আপনি যদি পাখি পালন করেন তাহলে আজকের এই ভিডিওটি আপনি দেখবেন, ডিমের ভিতরে কেন বাচ্চা মারা যায়, ডিম থেকে বাচ্চা বের হয় না কেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। দেখেন আমার পাখির রুমের মধ্যে গরম হয়েছে 31 আর হিউমিডিটি মাত্র 29। দেখুন এই কারণে পাখির ডিম থেকে বাচ্চা ফুটে না। যদি দেখেন আপনার পাখির ডিমের বয়স 17 থেকে 18 দিন 19 দিন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি খুব সুন্দর করে এভাবে আমার মতো এই টেকনিকটি ইউজ করবেন, দেখবেন আপনার ডিম থেকে বাচ্চা সব ফুটে যাবে ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি, ডিম থেকে বাচ্চা বের হয় না, আমরা কি বলি? ক্যালসিয়ামের অভাব, তাই না? জি না ভাই, এটা এর জন্য না, আপনার রুমের টেম্পারেচার কন্ট্রোল নাই, হিউমিডিটি নাই, ঠিক আছে, গরম বেশি অথবা গরম কম, এই কারণে ডিম থেকে বাচ্চা বের হয় না। আমি আপনাদেরকে বলি, পাখির রুমের টেম্পারেচার দরকার 28-এর নিচে, ঠিক আছে, 28-এর নিচে থাকতে হবে, আর হিউমিডিটি 60 থাকতে হবে। যদি 60-এর উপরে 65-70 থাকে আরও ভালো, সমস্যা নাই, ঠিক আছে। এখন আপনি এরকম একটা থার্মোমিটার, আপনার টেম্পারেচারের থার্মোমিটার লাগাইবেন, তাহলে আপনি দেখতে পারবেন যে কত থাকে, ঠিক আছে। যদি দেখেন কম বেশি হয় তাহলে আপনি আমার মতো এভাবে পানি স্প্রে করে দিবেন। পানি কখনো স্প্রে করবেন পাখির ডিমের বয়স যখন আর 17, 18, 19 দিন হয় তখন, যেহেতু ডিম থেকে বাচ্চা বের হচ্ছে না, তার মানে ডিমের খোসা শক্ত হয়ে গেছে, ঠিক আছে, তখন এই বাচ্চা বের হয় না। তখন আমার মতো এইভাবে বক্স, খাঁচা, ট্রে যা আছে সব ভিজিয়ে দিবেন, এমনি মোটামুটি ভিজিয়ে দিবেন, একেবারে যে পানি দিয়ে তলায় নেবেন এরকম না, মোটামুটি ভিজিয়ে দিবেন। দেখেন আমি মোটামুটি ভিজিয়ে দিতেছি, কমসে কম আমি 3-4 মিনিট এভাবে আমি স্প্রে করব, তারপর তখন দেখবেন যে হিউমিডিটি কত আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। ওই সময় আপনারা প্রথম ভিডিওর প্রথমে দেখছেন কত, 31/29, ঠিক আছে। তো আমি 3-4 মিনিট পরে আপনাদেরকে দেখাইতেছি এটা কত উঠছে। আমি যে স্প্রে করতেছি, দেখেন শাক দিয়ে রাখছি, আমি শাকও ভিজিয়ে দিছি। তো দেখেন এইভাবে যদি টেকনিকটা ইউজ করেন তাহলে ডিমের ভিতরে বাচ্চা মরবে না, তখন ডিম থেকে বাচ্চা আরামসে অটোমেটিক বের হয়ে যাবে। তো দেখেন বাইরের কান্ট্রিতে কীভাবে মানে ব্রিডিং করা, ওরা তো টেম্পারেচার কন্ট্রোল করে, আপনি টেম্পারেচার কন্ট্রোল করেন? যেহেতু বাংলাদেশে মেঘ, বৃষ্টি, এই তুফান, বাতাস, টেম্পারেচার ঠিক থাকে না, এই কারণে ডিমের ভিতরে বাচ্চা মরে যায়, ঠিক আছে। তো এখন বড় বড় ব্রিডাররা কী বলে, জি ভাই ক্যালসিয়ামের অভাব, ভাই এগুলা কিছুই না। এই যে আমার 75টা ডিম আছে বর্তমানে এই লাভবার্ডের, দেখবো সবগুলা ডিম ফুটবো, হয়তো 2 4 5টা 10টা মারি দেবো, বাকি সবগুলা ফুটবো। তো দেখেন এই দেখছেন এই বাচ্চা ফুটছে, দেখেন 4টা 5টা ডিমের থেকে 2টা ফুটছে, বাকিগুলা ফুটবো। আপনাদেরকে দেখেন এখানে ককাটেল ডিম দিছে আজকে প্রায় 18 থেকে 22, 20 দিন, 23 দিন, 24, 25 দিন হয়ে গেছে। দেখেন 3টা ফুটছে, আরও 3টা 4টা ডিম আছে, আরেকটা হ্যাঁ আরও একটা আছে। দেখেন এই দেখছেন, এই দেখেন 4 নম্বর ডিমটা, এটা হয়তো খোসা শক্ত হয়ে গেছে, যেহেতু আমার এনে হিউমিডিটি একেবারে কম, তাপমাত্রা বেশি। সৌদি আরবে বর্তমানে 45 তাপমাত্রা বাহিরে ভাই, তো আমার রুমের ভিতরে কত 31, আমার দরকার 28-এর নিচে। তো আমি এই ডিমটা পানিতে ভিজিয়ে আবার রেখে দিব। দেখেন একটু স্প্রে করে দিছি, এখন আমি রেখে দিব, ইনশাল্লাহ একদিন পর এটা ফুটে দেবো। কারণ পানিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা ডিমের খোসাটা একদম নরম হয়ে যাবে, বেবিটা মানে বের হতে সুবিধা হবে।
তো যদি আজকের এই ভিডিওটা আপনার উপকারে আসে তাহলে আপনি ভিডিওটা নতুনদের জন্য শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই। আমি আপনারা কী নিয়ে ভিডিও চান কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি বানানোর চেষ্টা করব। তো দেখেন এখানে চারটা বেবি দেখছেন, এটা চারটা দিয়েছে, চারটা ফুটে গেছে, দেখেন মাশাল্লাহ, এটা ঠিক আছে। তো আমি এই টেম্পারেচার কন্ট্রোল করার জন্য আমি এটা ইউজ করি, আপনিও চাইলে ইউজ করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি যে 4 মিনিট 5 মিনিট পানি মারছি, এখন আমার কি হয়েছে। দেখেন এখানে 6টা ডিম আছে, ডিমগুলো একটু শক্ত হয়ে দিতেছে। তো আমি এই কারণে আমার হিউমিডিটির জন্য আমি পানি মেরে দিছি। পানি যে মারছি দেখেন পাখির ভিতরে তো বক্সের ভিতরে তো যায় না, মোটামুটি একটু 1 ফোঁটা 2 ফোঁটা এগুলো কোনো ব্যাপার না, তা আপনি মারতে পারেন। দেখেন এখানে 6টা ডিমের থেকে 2টা ফুটছে, দেখছেন কত সুন্দর একটা পাখি ভাই, এই দেখেন। তা আসেন আমরা যে পানি মারলাম 3-4 মিনিট হয়ে গেছে, প্রায় 4 মিনিটও হয়ে গেছে। তো দেখেন এই যে পানি মারতে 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 আমি খাসা কোষা টেটও সব ভিজে লিছি, দেখেন ওই যে মিটারও ভিজে লিছি, দেখছেন কত ভাই, 31-এরটা এসে 2900, আর দেখেন 29-এরটা 29-এর হিউমিডিটি কই গেছে 64 65, দেখছেন নি ভাই। এখন দেখবেন ডিম থেকে বাচ্চা ফুটাইতে বাকি 2 দিন আমি একটু কষ্ট করলাম, আমার সবগুলা ডিম ফুটে যাব। এই 2 দিন আমি এরকম করলাম, আমার সবগুলা ডিম ফুটে যাব, তাহলে দেখবেন আমার সবগুলা ডিম ফুটবো ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো সবগুলো ডিম ফুটছে কিনা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।